অনেক সময় হয় না যে পেঁয়াজুর জন্য ডাল ভেজাতে মনে থাকে না, পেঁয়াজুটা কিভাবে ইনস্ট্যান্ট করা যায় ডাল ভেজানো ছাড়া বাটাবাটি ছাড়া, সেটাই করে দেখাবো। আজকে তিন তিনটা আইটেম করব, চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি প্রথমে একটা মশলা করব, আর মশলা করার জন্য নিয়েছি এখানে আমি চার টেবিল চামচ ধনিয়া নিয়েছি, দুই টেবিল চামচ জিরা নিয়েছি, ছয় সাতটা শুকনা মরিচ নিয়েছি, চারটা বড় কালো এলাচ নিয়েছি, দশ বারোটা সাদা এলাচ নিয়েছি, আর নিয়েছি দারচিনি, তিনটা স্টার এসেন্স নিয়েছি, দুইটা নিয়েছি আপনার জয়ত্রী আর জয়ফল নিয়েছি একটার অর্ধেক, দুইটা তেজপাতা নিয়েছি, পাঁচ ছয়টা কালো গোলমরিচ নিয়েছি, পাঁচ ছয়টা সাদা গোলমরিচ নিয়েছি, আর সাত আটটা লবঙ্গ, আর দিয়েছি পঞ্চাশ গ্রাম পাঁচফোড়ন। আর পাঁচফোড়নটা চাইলে আপনারা আলাদা আলাদা পাঁচ ধরনের মশলা দিতে পারেন। সব কিছু খুব ভালো করে মিশিয়ে এখন টেলে নিব। মশলাটা এমনভাবে টেলে নিতে হবে পুড়ে না যায় এবং একদম মুচমুচা হয়ে না যায়। চুলাটা জ্বালিয়ে চুলার হিটটা লো করে দিয়েছি, আর এই লো হিটে যতটুকু হয় দুই মিনিটের মতো একটু নাড়াচাড়া দিয়ে নিয়ে এসেছি। দেখেন কালারটা কিন্তু যেন চেঞ্জ না হয়, এটা খেয়াল রাখতে হবে। এ দেখেন হয়ে গেছে। এখন কিন্তু আমি এটা নামিয়ে ঠান্ডা করে একটা ব্লেন্ডার জার নিয়ে এসেছি, জারের ভিতরে দিয়ে এটাকে গুঁড়া করে নিব। আর এই মশলাটা রোজার প্রথমে আমি তৈরি করে নিয়ে এসেছি, এটা কিন্তু রোজার পুরো মাসটা এই মশলা হয়ে আরও থাকবে। ছোলা ভাজিতে আমি ব্যবহার করব এবং মাছ ভোনা, মাংসে এবং ভাজিতে, যে কোনো ধরনের সবজি ভাজি করলে সামান্য একটু এই মশলা গুঁড়া ছিটিয়ে দিবেন, দেখবেন যে অসম্ভব মজা হয় এবং অন্যরকম একটা টেস্ট ফ্লেভার আসে। ভুনা মাছ বা ডিম ভুনা ওর লাস্টে একটুখানি ছড়িয়ে দিলেই এনাফ। সাধারণ মশলা দিয়ে রান্না করবেন আর লাস্টে একটুখানি এটা ছড়িয়ে দিবেন। মাংসের ক্ষেত্রেও তাই, এ টেস্টটাই ভিন্ন রকম হয়ে যাবে আর ফ্লেভারে তো একদম মই মই করবে। দেখেন আমি ব্লেন্ডারে করে একদম মিহি করে গুঁড়ো করে নিলাম। এখন একটা এয়ারটাইট বক্স নিব, এই বক্সে করে এটা সংরক্ষণ করব। আর এইভাবে করে সংরক্ষণ করে রেখে দিলে সারা বছরে এটা নষ্ট হয় না। এখানে বেশ খানিকটাই মশলা হয়েছে, হ্যাঁ ঝাঁকি দিয়ে একদম ভরে নিয়ে এসেছি টাইট করে। এখন এটাকে এভাবে করে রেখে দিব। পরবর্তী রেসিপিতে চলে যাই। এখানে দুই মুঠ ডাল ভালো করে ধুয়ে বসিয়ে দিলাম। আর যতটুকু ডাল ঠিক দেখেন ডাল সমান সমান পানি দিয়েছি, মানে একদম যে ডালের উপর দিয়ে উঠে যাবে এরকম না, ডাল সমান সমান পানি দিয়ে চুলাটা জ্বালিয়ে দিয়ে হাই হিটে খেয়াল রাখতে হবে যে সিদ্ধ করা কি মানে আধা সিদ্ধ করতে হবে, ফুল সিদ্ধ হলে কিন্তু এই পেঁয়াজুটা হবে না। আর পেঁয়াজুটা করার জন্য ভিতরের শ্বাসটা কাঁচা থাকবে, উপরে জাস্ট হালকা করে একটু ভাপা হয়ে যাবে। এই দেখেন হয়ে গেছে। আমি পানিটা শুকিয়ে এখন ঠান্ডা করে নিলাম, একদম কিন্তু ডালটা আস্তে আস্তে রয়ে গেছে। আর দিয়ে দিলাম কাঁচা মরিচ কুচি, পেঁয়াজ কুচি, আদা রসুনের পেস্ট, স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। এখন হাত দিয়ে খুব ভালো করে চটকিয়ে মাখিয়ে নিব। ডালের উপরেরটা যেহেতু একটু হালকা ভাপা হয়েছে, এভাবে চাপ দিলে কিন্তু দেখেন ভেঙে যাচ্ছে। একদম খুব ভালো করে হাত দিয়ে চেপে চেপে ভেঙে নিলাম। আগে থেকে তেল গরম করে রেখেছি, তেলের ভিতরে দিয়ে দিলাম। আর আপনারা এখানে আরেকটা কাজ করতে পারেন যে একটু ভালো বাইন্ডিংয়ের জন্য সামান্য একটু বেসন অ্যাড করে সামান্য একটু পানি দিয়ে ভালো করে একটা ডোর মতো তৈরি করে নেবেন। আর তেলের ভিতর দিয়ে দিবেন, একদম ক্রিস্পি মুচমুচে অন্যরকম টেস্টের একটা পেঁয়াজু তৈরি করতে পারবেন। এরকম কিন্তু প্রায় হয় যে ডাল ভিজাতে মনে থাকে না, তখন এরকমভাবে করে নেবেন, পেঁয়াজুও হয়ে যাবে এবং আপনার কষ্টও কম হবে। দেখেন একটু দেখিয়ে দিই যে কেমন ক্রিস্পি হয়েছে। দেখেন হাতে দিলে একদম মুচমুচে ভেঙে যাচ্ছে, আর খেতেও কিন্তু অসম্ভব মজা হয়, অন্যরকম একটা টেস্ট। কাঁচা ডালের যে টেস্ট, এটার টেস্ট আলাদা। এখন আমি কিছু বেগুন নিয়েছি এখানে, এইটা আমি আগেই করে রেখেছিলাম রোজার একদিন আগে, বেগুনটা আগে কেনা ছিল। আর বেগুনটাকে আপনি একদিন কেটে এক সপ্তাহ দশ দিনে বেগুন কিন্তু বেগুনের জন্য এইভাবে সংরক্ষণ করে রেখে দিতে পারেন, বা পুরো মাসেটাও করে রেখে দিতে পারেন। এটার কি হয় যে আপনার কাজটা কমে আসে, যার কারণে আমি বেগুনের সাইজ করে কেটে দেখেন লবণ পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম দশ পনেরো মিনিট। পানিটা ঝরিয়ে এইভাবে করে একটা ট্রেতে করে ছড়িয়ে রেখে দিয়েছি, দুই তিন ঘন্টা ফ্রোজেন হয়ে গেছে। এখন কিছু জিপার ব্যাগে করে রেখে দিব। আর মানে ফ্রোজেন করার পরে জিপার ব্যাগে একটার পর একটা রাখলে কিন্তু এটা একটার সাথে একটা লাগে না। দেখেন সুন্দর একদম মুচমুচা হয়ে গেছে। এখন এইভাবে করে যখন আপনি ভাজবেন জাস্ট বেসনটা গুলিয়ে যে কয়টা লাগবে বের করে এনে বেসনের সাথে দিয়েই ভেজে নেবেন। আশা করি ভালো লেগেছে, শেয়ার করে রেখে দিবেন এবং যারা নতুন পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথে একটা লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না। কেমন হলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।